মরণোত্তর পদ্মশ্রী পাচ্ছেন পুরুলিয়ার মুখোশ শিল্পী নেপাল চন্দ্র সূত্রধর। তবে খুশির মাঝেও পরিবারের আক্ষেপ, শিল্পী বেঁচে থাকলে খুশি হতেন সব থেকে বেশি। গত বছর নভেম্বরে মৃত্যু হয় ওই শিল্পীর। এই সম্মানে খুশি ছৌভূমি পুরুলিয়া।
ছৌ মানেই পুরুলিয়া। এই জেলার সঙ্গে ছৌ নাচের নাম ওতপ্রোতভাবে জড়িয়ে। শুধু নাচ নয়, পুরুলিয়ার চড়িদা গ্রাম বিখ্যাত মুখোশ তৈরির জন্য। এবার সেই গ্রামেই এলো পদ্ম পুরস্কার। মুখোশ শিল্পী নেপালচন্দ্র সূত্রধর পাচ্ছেন মরণোত্তর পদ্মশ্রী পুরস্কার।
বাবা যদি দু মাস আগে যদি না মারা পড়তো তারও খুব খুশি লাগছে, তেমনও খুব খুশি লাগছে যে আমরা বাবা ছোটোর থেকে মুখোশের কাজ শোনাতো, বিদেশ যেত।
খুব খুশি লাগতো। বাবা যদি বেঁচে থাকতো, বাবার হাতে যদি আর পড়তো, আরও খুব খুশি লাগতো। তো বাবা নেই, তো আরও আমাদের মনটা খুব একটু ইয়ে লাগছে, খুবই খুশি লাগছে তো ওটার জন্য।
ছৌ শিল্পীও ছিলেন নেপাল। এক কথায় বাবা ছিলেন অলরাউন্ডার, বলছেন গর্বিত ছেলে।
সব মূর্তি মুখোশ বা ছৌ নাচে অলরাউন্ড, ঝুমুরে অলরাউন্ড, সব বিদেশ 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 পাঁচ পাঁচ সাতবার আটবার গেছে, আমেরিকা, অকল্যান্ড। ও উনি অলরাউন্ডার ছিল, গমি সিংয়ের দলে আগে নাচতো।
ছোটবেলা থেকেই নেপালের ধ্যান জ্ঞান ছিল মুখোশ তৈরি। পনেরো বছর বয়স থেকে কাজ শুরু করেছিলেন তিনি। এর জন্য বিদেশেও গিয়েছেন বহুবার। শিল্পীর মরণোত্তর পদ্ম সম্মানে গর্বিত গোটা গ্রাম। পুরুলিয়া থেকে মনোরঞ্জন মিশ্রের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.